আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। অবশেষে ইউক্রেনে সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে তীব্র দাবদাহ, হিট অ্যালার্ট জারি। নিউ ইয়র্ক স্টেটে প্রাইমারির ভোট গ্রহণ শেষ। গাজায় প্রতিদিন পা হারাচ্ছে গড়ে 10 শিশু। এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী কে এই মানসা মুসা? শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। রাশিয়ার হামলা শুরু হওয়ার পর 2 বছর অতিবাহিত হয়েছে, বহু ধ্বংসযজ্ঞ দেখেছে ইউক্রেন। এরই মধ্যে বেশ কয়েকটি এলাকা হাতছাড়া হয়েছে, মৃত্যু হয়েছে দেশটির হাজার হাজার সৈন্যের। এমন দুর্দশার মধ্যে অস্ত্র সরবরাহ, কূটনৈতিক সহায়তা সহ বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমা মিত্ররা যুদ্ধবিধ্বস্ত দেশটির পাশে থাকলেও সেনা পাঠাতে রাজি হয়নি। এবার সেই সিদ্ধান্তে বড় পরিবর্তন আনছেন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। হোয়াইট হাউস ইউক্রেনের সেনা মোতায়েনের বিষয়ে নিষেধাজ্ঞা তুলে নেয়ার পথে এগিয়ে যাচ্ছে বলে বিষয়টি সম্পর্কে অবগত করেছেন কর্মকর্তা। তবে মার্কিন সেনারা ইউক্রেনে গিয়ে সরাসরি যুদ্ধের ময়দানে নামবেন না বা রুশ সৈন্যদের বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত হবেন না। তারা আমেরিকান বিভিন্ন নির্মাণ প্রতিষ্ঠানের হয়ে কাজ করবেন, সেখানে মোতায়েন করা মার্কিন বিভিন্ন অস্ত্র দেখভাল করবেন এবং নষ্ট হয়ে যাওয়া সমরাস্ত্র ও সামরিক যান মেরামত করবেন, যাদের বলা হচ্ছে মিলিটারি কনস্ট্রাক্টর। তবে বিষয়টি এখনও কর্মকর্তাদের পর্যায়ে রয়েছে, নথিতে এখনও চূড়ান্ত স্বাক্ষর করেননি প্রেসিডেন্ট বাইডেন। তীব্র দাবদাহে পুড়ছে ওয়াশিংটন, বোস্টন সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন নগরী। গরমে অতিষ্ঠ পূর্ব উপকূলের 10 কোটিরও বেশি বাসিন্দা। জারি করা হয়েছে হিট অ্যালার্ট। গরম থেকে বাঁচতে বিভিন্ন জায়গায় চালু করা হয়েছে কৃত্রিম ঝর্ণা। গরমে হাঁসফাঁস অবস্থায় রাস্তায় থাকা কৃত্রিম ঝর্ণায় গা ভেজাচ্ছেন সব বয়সী মানুষ। প্রচণ্ড গরমে একটু স্বস্তি পেতে জর্জটাউনের ফাউন্টেন পার্কে জড়ো হন তারা। এরই মধ্যে তাপমাত্রার সব রেকর্ড ছাড়িয়ে পূর্ব উপকূল থেকে পশ্চিম উপকূল পর্যন্ত ছড়িয়ে পড়েছে উষ্ণতা। গোটা পূর্ব উপকূল জুড়ে জারি করা হয়েছে হিট অ্যালার্ট। ওয়াশিংটন ডিসির জর্জটাউনের পাশের শহর বোস্টন ও ম্যাসাচুসেটসে ঝর্ণার পানির ব্যবস্থা করা হয়। এদিকে বাল্টিমোর এবং ফিলাডেলফিয়ায় তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। পূর্বাভাসে দেশটির আবহাওয়া দফতর জানিয়েছে, নেব্রাস্কা ও কানসাস অঙ্গরাজ্যে ভয়াবহ তাপপ্রবাহ অনুভূত হতে পারে। ফিলাডেলফিয়া অঞ্চলে 41 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে তাপমাত্রার অনুভূতি হতে পারে এর চেয়েও বেশি।
উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে নিউ ইয়র্ক স্টেটে প্রাইমারি নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রায় 1 লাখেরও বেশি মানুষ আগাম ভোট দিয়েছেন। কেন্দ্রে গিয়ে মঙ্গলবার দিনভর ভোট দিয়েছেন অনেকে। নির্বাচনের সবটুকু আলো ছিল 16th Congressional district ঘিরে। এখানে বর্তমান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান প্যালেস্টাইনপন্থী জামাল বৌম্যানের বিপক্ষে লড়ছেন ইসরায়েল সমর্থিত জর্জ ল্যাটিমার। ভোট দেওয়ার পর দুইজনই জয়ের ব্যাপারে আশাবাদী। জামাল বৌম্যান প্রাইমারির ভোট গ্রহণ সকাল 6টা থেকে শুরু হয়। রেকর্ড $20 মিলিয়ন বাজেট নিয়ে এই নির্বাচনে American Israel Public Affairs Committee আইপ্যাকের সমর্থন জর্জ ল্যাটিমারের বড় পুঁজি। অন্যদিকে বর্তমান কংগ্রেসম্যান জামাল বৌম্যান শুরু থেকে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে সোচ্চার। জামালের দাবি, দিন শেষে মানুষের ভালোবাসার জয় হবে। স্টেটে অনুষ্ঠিত এই প্রাইমারি নির্বাচনে বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে কংগ্রেশনাল প্রতিনিধি সহ US Senate, state Senate, state assembly, local জাজ পদে দলের প্রার্থী চূড়ান্ত করবেন নিবন্ধিত ভোটাররা। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের দুই প্রধান উপদেষ্টা তার কাছে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ শেষ করার জন্য এমন একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন, যাতে বলা হয়েছে যে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়ী হলে আমেরিকার সামরিক সহায়তা পেতে কিয়েভকে অবশ্যই মস্কোর সঙ্গে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনায় বসতে হবে। ওই পরিকল্পনার অংশ হিসেবে একই সময়ে মস্কোকে সতর্ক করা হবে যে শান্তি আলোচনায় অস্বীকৃতি জানালে ইউক্রেনের প্রতি আমেরিকান সামরিক সমর্থন বৃদ্ধি পাবে। 2017 থেকে 2021 সালে ট্রাম্প প্রেসিডেন্ট থাকার সময় হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কাউন্সিলের চিফ স্টাফ হিসেবে দায়িত্ব পালন করা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল কিথ কেলগ এক সাক্ষাৎকারে এই তথ্য দিয়েছেন। এ বিষয়ে ক্রেমলিন বলেছে, সম্ভাব্য ভবিষ্যৎ ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত যে কোনো শান্তি পরিকল্পনাকে যুদ্ধের বাস্তবতার প্রতিফলন করতে হবে। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি বেশ কয়েকবার কিছু শর্ত সহ শান্তি আলোচনার কথা বলেছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া আলোচনার জন্য উন্মুক্ত। নিউ ইয়র্ক সিটির জ্যামাইকায় উন্মোচন করা হয়েছে লিটল বাংলাদেশ নামের একটি মুরাল। বাংলাদেশি কমিউনিটির বাসিন্দাদের উপস্থিতিতে 179 স্ট্রিটে উদ্বোধন করা হয় গ্রাম বাংলার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যবাহী এই মুরাল। উদ্বোধন অনুষ্ঠানে সিটি মেয়র এরিক অ্যাডামসের পক্ষে শীর্ষস্থানীয় প্রশাসনিক কর্মকর্তা মীর বাশার উপস্থিত ছিলেন। তিনি বলেন, এই মুরালের মাধ্যমে বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ প্রজন্ম বাংলা সমাজ সংস্কৃতি সম্পর্কে ধারণা পাবে। মুরালটি তৈরি করেছেন শিল্পী জিহান ওয়াজেদ। সংবাদের এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন গাজায় প্রতিদিন পা হারাচ্ছে গড়ে 10 শিশু এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী কে এই মানসা মুসা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসে বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106। Telephone 917-535-4131। Email moinul4@gmail.com।
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432। Cellphone number 941-822-3090। Email lituchowdhury2009@yahoo.com। আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ক্ষমতা আসার পর থেকেই তার প্রচেষ্টা ছিল দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। আবার বিরোধী দলের থেকেও দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তারও পরিকল্পনা করেছেন তিনি। তবে 2009 থেকে টানা ক্ষমতায় আছেন বলেই দেশের উন্নয়ন দৃশ্যমান করা সহ স্থায়ী উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে পেরেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্পেশাল সিকিউরিটি ফোর্সের 38তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে প্রধানমন্ত্রী বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের ফলে প্রতিটি জিনিসের দাম বেড়ে গেছে, তবে দেশের মানুষের জীবন উন্নত করাই তার একমাত্র লক্ষ্য।
প্রধানমন্ত্রী বলেন, ক্ষমতা আসার পর থেকেই প্রচেষ্টা ছিল দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, আবার বিরোধী দলে থেকেও দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তারও পরিকল্পনা করেছেন তিনি। তবে 2009 থেকে টানা ক্ষমতা আছেন বলে দেশের উন্নয়ন দৃশ্যমান করতে পেরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে চাকরি দেয়া কিংবা মডেল বানানোর লোভনীয় বিজ্ঞাপন দিয়ে শত শত তরুণীকে ফাঁদে ফেলে যৌন ব্যবসায় বাধ্য করত মেডিকেলের দুই শিক্ষার্থী সহ একটি চক্র। এর মাধ্যমে 7 বছরে কোটি কোটি টাকা আয় করেছে এই চক্রটি। দীর্ঘদিন ধরে অতি কৌশলে শত শত তরুণীকে ফাঁদে ফেলে আধুনিক যৌনদাসী হিসেবে ব্যবহার করার অভিযোগে চক্রের মূল হোতাসহ 8 জনকে আটক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সাইবার পুলিশ সেন্টার। রাজধানী ঢাকা, সাতক্ষীরা, চাঁদপুর ও যশোরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। রাজধানীর মালিবাগে সিআইডির সদর দপ্তরের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংস্থাটির প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আলী মিয়া। সিআইডি বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠতি বয়সী তরুণীদের টার্গেট করে আকর্ষণীয় বেতনে চাকরি, ট্যালেন্ট হান্টিং ও মডেলিংয়ের নামে বিজ্ঞাপন দিয়ে ফাঁদে ফেলত চক্রটি। এরপর ব্যক্তিগত ছবি হাতে নিয়ে ব্ল্যাকমেইল করে অনলাইনে দেহ ব্যবসায় বাধ্য করা হতো। এ চক্রের বিরুদ্ধে পল্টন থানায় পর্নোগ্রাফি আইনে ও সাইবার নিরাপত্তা আইনে মামলা হয়েছে বলেও জানান সিআইডির প্রধান। বাংলাদেশের মানুষ কিভাবে টিকে থাকবে তা এখন বড় প্রশ্ন। আমি বিশ্বাস করি দুর্নীতিবাজ ও অর্থ পাচারের বিষয়ে তথ্য উপাত্ত সরকারের কাছে আছে, কিন্তু সরকার কেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না তা আমার জানা নেই। মঙ্গলবার বিকেলে রাজশাহী নগরের সাহেববাজার 0 পয়েন্টে মহানগর ওয়ার্কার্স পার্টি আয়োজিত সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি জানান। 5 দফা দাবিতে মঙ্গলবার সারা দেশব্যাপী এই কর্মসূচি পালন করেছে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। বাদশা আরও বলেন, বাংলাদেশের একজন সংসদ সদস্য ভারতে গিয়ে খুন হলেন, কিন্তু সরকার তার মরদেহটি এখনও উদ্ধার করতে পারেনি। সোনা চোরা কারবারি, অর্থ পাচারকারীরা যদি সংসদে যায় তাহলে দেশের অবস্থা কি দাঁড়াবে সেটা বুঝতেই পারা যাচ্ছে। সভায় রাজশাহী মহানগর ওয়ার্কার্স পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট আবু সাইদ সমাবেশে সভাপতিত্ব করেন। মহানগরের সাধারণ সম্পাদক দেবাশিস প্রামাণিক দেবুর সঞ্চালনায় এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন সাম্যবাদী দল রাজশাহী মহানগরের সম্পাদক ওমর ফারুক। উপস্থিত ছিলেন ওয়ার্কার্স পার্টির রাজশাহী জেলার সভাপতি রফিকুল ইসলাম পিয়ারুল, সাধারণ সম্পাদক আশরাফুল হক তোতা, মহানগর সম্পাদক মণ্ডলীর সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ, আব্দুল মতিন সহ আরও অনেকেই।
সালের আন্দোলনে অংশগ্রহণ করেছি, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, পরবর্তী সমস্ত আন্দোলনের সঙ্গে আমরা থেকেছি। আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের যা কিছু রয়েছে তা আর কত বছর যে কারাগারে কেটেছি, কারাগারে আমাদের কেটেছে, আমি এখন চট করে হিসাব করে বলতে পারবো না। কিন্তু মানুষের অধিকার, মানুষের জনগণের অধিকার প্রতিষ্ঠা সংগ্রাম থেকে এক ইঞ্চিও আমরা বিচ্যুত হই নাই, এক ইঞ্চিও সরে আসিনি, আমরা জনগণের স্বার্থে থেকেছি।
শেখ হাসিনার বার্তা নারী পুরুষ সমতা, এই প্রতিপাদ্যে ঠাকুরগাঁওয়ে জাতীয় মহিলা সংস্থার আয়োজনে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের আওতায় ৫টি ট্রেডের ২৫০ জন প্রশিক্ষণার্থীদের মাঝে প্রশিক্ষণ শেষে ভাতার চেক বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে সদর উপজেলা পরিষদ এলাকা জেলা জাতীয় মহিলা সংস্থার কার্যালয়ে এই চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জাতীয় মহিলা সংস্থার ঠাকুরগাঁও জেলা কর্মকর্তা সাদিকুল ইসলামের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জেলা জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান অধ্যক্ষ তাহমিনা আক্তার মোল্লা, জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদিকা আয়েশা সিদ্দিকা তুলি, সদর উপজেলা সমন্বয়কারী রাশিকা বেগম সহ অনেকে। অধ্যক্ষ তাহমিনা আক্তার মোল্লা বলেন, বর্তমান সরকার নারী বান্ধব একটি সরকার। এই সরকার প্রত্যেক নারীদের কথা ভাবে, কেউ যেন ঘরে না বসে থাকে, উদ্যোক্তা তৈরি হয়ে যেন নিজের স্বাবলম্বী হতে পারে। সেই সাথে তিনি আরো বলেন, সকল নারীরা এখন পর্যন্ত ঘরে বসে রয়েছেন, তারা সকলেই কাজে লেগে পড়ুন, নিজে উদ্যোক্তা হয়ে গড়ে উঠুন। এ সময় সদর উপজেলা ৫টি ট্রেডে ২৫০ জন নারী প্রশিক্ষণার্থীদের বিভিন্ন অঙ্কে প্রায় ৩০ লাখ টাকার চেক বিতরণ করা হয়েছে। ২৬ জুন বুধবার সকাল ১০টা ৩০ মিনিটে বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আবদুল্লাহ আল মামুন নাম ফলক উন্মোচনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সের ৪তলা অস্ত্রাগার ভবন, ৬তলা মাল্টিপারপাস ভবন, ৬০০ কেভিএ বৈদ্যুতিক উপকেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন সহ খালিশপুর থানার বড় বয়রা পুলিশ ফাঁড়ি এবং বয়রা পুলিশ লাইন্সের মাল্টিপারপাস শেডের শুভ উদ্বোধন করেন। পরবর্তীতে গণমাধ্যম কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, আপনারা সবাই জানেন পুলিশের সক্ষমতা বৃদ্ধির জন্য বর্তমান সরকার আন্তরিক রয়েছে এবং ২০৪১ সালের স্মার্ট পুলিশ হিসেবে গড়ে তোলার জন্য নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তিনি সাংবাদিকদের সর্বদাই পুলিশের পাশে থেকে পুলিশের ইতিবাচক কার্যক্রমে সহযোগিতার প্রত্যাশা করেন। এ সময় কেএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক সহ কেএমপির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, সাংবাদিক এবং বিভিন্ন পদমর্যাদার অফিসার ও ফোর্স উপস্থিত ছিলেন।
এই যে খবরগুলা এসেছে এগুলা তদন্ত হচ্ছে, তদন্ত করলে আসল তথ্য বের হবে। যেটা তদন্তাধীন বিষয়, আমি কোনো কথা বলতে চাই না। আর আমি দেখেছি, শুনেছি যে এই আমাদের এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সাথে আর সাংবাদিক নেতৃবৃন্দের সাথে তাদের আবার বৈঠক হয়েছে। আশা করি যে কোনো ভুল বুঝাবুঝি আলোচনার মধ্যে দিয়ে নিরসন হবে ইনশাআল্লাহ।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে প্রতিদিন গড়ে ১০ জন শিশু একটি বা দুটি পা হারাচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA।
সংস্থাটির প্রধান ফিলিপ লাজারিনি জেনেভায় এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। গাজায় শরণার্থীদের নিয়ে কাজ করে জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA। সংস্থাটির প্রধান ফিলিপ লাজারিনি বলেন, এই পরিসংখ্যানটি শুধু শিশুদের পা হারানোর, এর বাইরে বহু শিশু তাদের একটি বা দুটি হাতই হারিয়েছে। গাজা যুদ্ধে এরই মধ্যে অন্তত 2000 শিশু পঙ্গু হয়েছে বলে জানান লাজারিনি। তিনি বলেন, 2260 দিনেরও বেশি সময় ধরে গাজার এই নৃশংস যুদ্ধে আহত বহু শিশুর অঙ্গচ্ছেদ করা হয়েছে অস্ত্রোপচারের মাধ্যমে। আরও নৃশংস ব্যাপার হচ্ছে, কখনো কখনো অ্যানেস্থেসিয়া ছাড়াই অস্ত্রোপচার করা হয়েছে। এদিকে সেভ the children এক প্রতিবেদনে বলেছে, গাজায় যুদ্ধের কারণে প্রায় 21,000 শিশু নিখোঁজ রয়েছে। ধারণা করা হচ্ছে এর মধ্যে 17,000 শিশুর সঙ্গে কোনো সঙ্গী নেই এবং আরও 4,000 শিশু ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে নিখোঁজ রয়েছে। এছাড়া একটি অজানা সংখ্যক শিশুকে গণকবর দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলিকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। বুধবার ম্যাচের 88 মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে জয় পান লিওনেল স্কালোনির শিষ্যরা। ফলে এক মাস আগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল আর্জেন্টিনা। এর আগে কানাডার বিপক্ষে তারা জিতেছিল 2-0 গোলে। এই চিলির কাছে দুবার কোপা আমেরিকার ফাইনালে হেরেছে আর্জেন্টিনা, যদিও চিলির সেই দল এখন আর নেই। ভিদাল জাতীয় দলের বাইরে, আলেক্স সানচেজ, ভার্গাসরা খেললেও জৌলুস হারিয়েছেন। তবে কোপার ম্যাচ মানে চিলিকে অবজ্ঞা করার সুযোগ নেই। আবারও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে তা বোঝালো দলটি। ম্যাচের প্রথমার্ধে গোলশূন্য সমতা করে আর্জেন্টিনা। কানাডার বিপক্ষে ম্যাচের মতো এই ম্যাচেও গোলের সুযোগ হারান মেসি আলভারেজরা। দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ করে ফিরে আসে চিলির গোলরক্ষক ক্লাদিও ব্রাভোর দেয়ালে লেগে। ম্যাচের 88 মিনিটে লিয়ান্দ্রো মার্টিনেজ গোল করে দলকে জয় এনে দেন। কানাডার বিপক্ষে বদলি নেমে গোল করেন তিনি। ম্যাচে আর্জেন্টিনা অবশ্য মোট 22টি আক্রমণ তুলেছে, যার 9টি ছিল গোল মুখে। কিন্তু ইউরোপের লিগে ঝকঝকে খেলে অভ্যস্ত আলভারেজ ডি পলরা যুক্তরাষ্ট্রের অপেক্ষাকৃত ছোট ও টার্ফের আনকোরা ম্যাচে সুযোগ নিতে পারেননি। টানা দুই জয়ে অবশ্য মেসিদের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল অনেকটাই নিশ্চিত। এবার অন্যরকম সংবাদ। বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছেন স্পেসএক্স ও টেসলার মালিক।
এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটির সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। অবশেষে ইউক্রেনে সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে তীব্র দাবদাহ, হিট অ্যালার্ট জারি। নিউ ইয়র্ক স্টেটে প্রাইমারির ভোট গ্রহণ শেষ। গাজায় প্রতিদিন পা হারাচ্ছে গড়ে 10 শিশু। এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী কে এই মানসা মুসা? দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।